দেখা যাক আজকে কে কতজন লাইভে উপস্থিত হয় আমার। হুম হুম নমস্কার, Biltusir official YouTube channel পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন সবাই। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাতে পারেন, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যেহেতু আমি উত্তর দেওয়ার জন্য বসে আছি, উত্তর অবশ্যই দিয়ে দেবো। আপনারা যদি কোনো রকম প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে সরাসরি জানান। আর লাইভে আমি এই দুদিন আসছি, কোনো রকম কমেন্ট করেননি, কোনো রকম প্রশ্ন আপনাদের মধ্যে নেই। আমি ভিডিও আপলোড করতে চাই, আপনারা কোনো রকম যদি সমস্যা থাকে আমাকে জানান, আমি সেরকম ভিডিও আপলোড করে দেবো। তো অতএব আমাদেরকে এখনই এই কমেন্টের মাধ্যমে জানান। যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই জানাতে পারেন। যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে সরাসরি কমেন্টের মাধ্যমে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, আপনারা কমেন্টের মাধ্যমে জানান। নমস্কার, Biltusir official YouTube channel আজকে লাইভে করছে, অবশ্যই আপনারা কমেন্ট করুন। যদি কোনো রকম প্রবলেম থাকে এখনো পর্যন্ত জানার, কারণ বাইশে অগাস্ট থেকে পরীক্ষা আরম্ভ হয়ে যাচ্ছে। তো এই বাইশে অগাস্ট থেকে যদি পরীক্ষা আরম্ভ হয়, তার আগে আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন Biltusir official YouTube চ্যানেলের মাধ্যমে। তো আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারেন। তো আমরা চেষ্টা করবো আজকে ফেস করার। তো অতএব তাড়াতাড়ি জানান, কমেন্ট করে জানান, লিখে জানান।
আর যদি কোনো সিলেবাস জানতে চান তাও বলে দেবো আমি ভিডিওর মাধ্যমে। আর যদি যদি কোনো প্রশ্ন জানতে চান তাও আমি বলে দেবো ভিডিও এই লাইভের মাধ্যমে। ততএব আপনারা আপনাদের মূল্যবান প্রশ্নটা রাখুন এই কমেন্টের মাধ্যমে। তো তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্টের অপশন যেহেতু আছে, আপনারা দেখুন, কমেন্ট করুন। যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু লাইভে এসে লাইভে আমি ফেস করার চেষ্টা করব, তো আপনারা কমেন্ট করুন, আমি ভিডিও আপলোড করব। আমি কন্টেন্ট আপনাদের কাছ থেকে আমি চাইছি, আপনাদের কোনো সমস্যা যদি থাকে আপনারা সেই সমস্যাগুলো তুলে ধরুন। আমার কথা কি শোনা যাচ্ছে? কে এসছেন? আমার কথা কি শোনা যাচ্ছে আপনাদের? আমার কথা কি আপনাদের শোনা যাচ্ছে? আমার কথা শোনা যাচ্ছে আপনাদের? যদি আপনাদের কোনো রকম সমস্যা থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান।
ফটাফট কমেন্টের মাধ্যমে জানান, ফটাফট কমেন্টের মাধ্যমে, ফটাফট কমেন্টের মাধ্যমে জানান, ফটাফট কমেন্টের মাধ্যমে জানান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানান, কারণ আমি তো আর শুনতে পাবো না আপনারা কি বলছেন। যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমি যেহেতু লাইভে এসে লাইভে প্রশ্ন করুন, লাইভের অপশান আছে, লাইভে প্রশ্ন করার অপশান আছে, অবশ্যই প্রশ্ন করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বলুন, কমেন্ট করুন, কমেন্ট করুন। কথা শোনা যাচ্ছে আমার? লাইভ দেখছেন, লাইভে কমেন্ট করুন যদি কোনো প্রশ্ন থাকে। নমস্কার। যাক, আমার মেম্বারশিপ একজন কমেন্ট করেছেন, অর্চনা সাহা, নমস্কার আপনাকে, আপনার পরিবারের সকলকে জানাই নমস্কার। বলুন, আপনার কি কোনো সমস্যা আছে? আপনি তো কিছু উত্তরই দেন না। আপনি কি লাইভে আসবেন? আপনি কি আমাদের লাইভে আসবেন কি বলুন, আমার লাইভে আসবেন? তাহলে আমি লাইভ লিঙ্ক পাঠাবো, লাইভ আরো নতুন করে লাইভ করবো। ঠিক আছে, লাইভে আসবেন না কোনো কমেন্ট আছে? প্রশ্ন পুরোনো সালে কোশ্চেনগুলো আপনি পেয়েছেন না নেবেন আরো? পুরোনো সালে কোশ্চেন নেবেন?
সাজেশনের কথা এখানে বলবেন না, সাজেশন টাজেশন এখানে দেওয়া যায় না। এমনি ভিডিও এমনি ভিডিও বলবেন, আপনারা আপলোড করে দেবো। সাজেশন টাজেশন আমি দিই না, আমি কখনো দিইনি আর দেবো না। সাজেশন কখনো দিই না, দেবো না। আপনি মেম্বারশিপ নিয়ে রেখেছেন, আপনি সুবিধা পাবেন কিছু না কিছু। আপনি মেম্বারশিপ নিয়ে রেখেছেন, আপনি কিছু না কিছু সুবিধা পাবেন। পাবলিক প্লেসে বেকার এসব ভালো নয়, এসব বলবেন না পাবলিক প্লেসে। আর এছাড়া আপনার অন্য কিছু প্রশ্ন আছে কি? ট্রাস্ট মি, আপনার অন্য কোনো রকম প্রশ্ন থাকলে আপনি করতে পারেন। অন্য কোনো রকম সমস্যা প্রশ্ন যদি থাকে আপনি কমেন্ট কমেন্ট করুন। কিছু প্রশ্ন আছে আপনার? মোটামুটি সব ঠিকঠাক আছে নাকি? প্রশ্ন নেই? ভালো লাগলো। প্রশ্ন থাকলে অবশ্যই বলতে পারেন আমাকে, দ্বিধাবোধ না করে যা বলবেন তা উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। এখন এই মুহূর্তে উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। আপনারা আমাকে বলুন আপনাদের সমস্যা, আপনাদের সমস্যা তুলে ধরুন। Thank you, thank you. আপনাদের সমস্যা তুলে ধরুন, আমি চেষ্টা করব ফেস করার। যদি কোনো রকম প্রবলেম থাকে, সিলেবাস ভিত্তিক, বই ভিত্তিক কোনো রকম প্রশ্ন থাকলে। এছাড়াও বাকি বাদ ট্রাস্ট মি, আমি আছি, আমি থাকবো। যারা আমাকে হেল্প করেন আমি তাকে হেল্প করব। আমি সব দিন হেল্প করব, সব দিন আমি সবার জন্য। আপনি এবারে মেম্বারশিপটা কাটিয়েছেন? এবারে মেম্বারশিপ কাটিয়েছেন অর্চনা সাহা? আপনি এবারে মেম্বারশিপ কাটিয়েছেন?
এবারে মেম্বারশিপ কাটিয়েছেন আপনি? বলুন, কমেন্ট করে জানান। আর আপনাদের কোনো রকম সমস্যা থাকলে আপনারা কমেন্ট করে জানান, আমি সেই ভিডিওটা আপলোড করে দেবো। স্ট্যান্ডার্ড থ্রির ভিডিও আপলোড করা আছে, স্ট্যান্ডার্ড থ্রি ভিডিও আপনারা দেখেননি কেউ, আমি আরও বলে দিচ্ছি, স্ট্যান্ডার্ড থ্রি ভিডিও আপলোড করা আছে। আপনারা Biltusir official YouTube channel বাদ দিয়েও Biltusir স্টাডি চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনারা দেখবেন সমস্ত রকম প্রশ্ন আপলোড করা আছে। আপনারা দেখেননি, আমি আরেকবার দেখে নিচ্ছি আপনাদেরকে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। যদি পারেন Biltusir স্টাডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই দেখুন, এই ফার্স্ট, এটা হচ্ছে ফার্স্ট চ্যানেল, আর এটা ফার্স্ট চ্যানেল, আর সেকেন্ড চ্যানেল হচ্ছে এটা Biltusir স্টাডি। দেখুন এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, Biltusir স্টাডি, Biltusir official এবং Biltusir স্টাডি, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এটা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, Biltusir official এবং Biltusir স্টাডি। এই চ্যানেলটা যখন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন এবং বেল আইকনটা অল অল প্রেস করবেন, অল অল প্রেস করবেন। চ্যানেলের ভিতরে যাবেন, চ্যানেলের ভিতরে যাবেন, যাওয়ার পরে এখানে ক্লিক করবেন, এই ভিডিও, এই ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করলে এখানে দেখতে পাবেন সমস্ত ভিডিও আপলোড করা আছে। এটা Biltusir স্টাডি চ্যানেলে, এটা Biltusir স্টাডি চ্যানেল।
এই Biltusir স্টাডি চ্যানেল আপনারা অবশ্যই ফলো করতে পারেন। Biltusir স্টাডি এই চ্যানেলটা আপনারা যাবেন, এই ভিডিওগুলো আপলোড করা আছে, এই পপুলার ভিডিও, এই এই দেখুন সবাই যান Biltusir স্টাডি চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই বিল্টু চ্যানেল স্টাডি চ্যানেলের ভিডিও পাবেন। Standard three, standard kg two, এই স্ট্যান্ডার্ড থ্রি আপলোড করেছি দেখুন তেইশ সালে, দেখতে পেয়েছেন? তো এই Biltusir স্টাডি চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা পাবেন। আপনারা এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই এখান থেকে অনেক কিছু সলভ পাবেন। তো আপনারা অনেকেই আমাকে বলছেন যে স্যার স্ট্যান্ডার্ড থ্রি পাচ্ছি না, স্ট্যান্ডার্ড থ্রি পাচ্ছি না। আমি স্ট্যান্ডার্ড থ্রি অলরেডি আপলোড করে দিয়েছি। আমি স্ট্যান্ডার্ড থ্রি দু হাজার কুড়ি সাল, দু হাজার একুশ সাল, দু হাজার বাইশ সাল, তেইশ সাল আমি আপলোড করে দিয়েছি। কুড়ি সালটা বাদ দিয়ে কুড়ি সালটা আমার কাছে আছে, আমি আপলোড করিনি। তো একুশ, বাইশ, তেইশ আমি আপলোড করে দিয়েছি। আপনারা Biltusir স্টাডি চ্যানেল দেখবেন, অবশ্যই পাবেন, কোনো রকম অসুবিধা নেই। আপনারা বিল্টু স্যার স্টাডি লিখবেন কিংবা বিল্টু স্যার লিখবেন, চলে আসবে দুটো চ্যানেলেই, আসলেই দেখবেন আপনার ওখানে ভিডিও আপলোড আছে, দেখবেন নিয়মিত। তো অতএব এটা আমাকে অনেকেই কমেন্ট করছে, সেই কমেন্টের জন্য আমি বিশেষ করে জানালাম। তো আর এছাড়াও আপনার যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে জানাতে পারেন। বেশিক্ষণ আমি লাইভে থাকছি না, তো অবশ্যই আপনারা জানাতে পারেন। বলুন, আর কিছু প্রশ্ন আছে কি কারো আপনার? আপনাদের যদি প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। Biltusir স্টাডি চ্যানেল অবশ্যই আপনারা ফলো করুন। Biltusir স্টাডি চ্যানেল অবশ্যই আপনারা ফলো করুন, ওখানে অনেক ভিডিও আপলোড করা আছে, অবশ্যই দেখতে পাবেন। আপনারা রিকোয়েস্ট করছি আপনারা Biltusir স্টাডি চ্যানেল দেখুন। যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আমার কথা কি শোনা যাচ্ছে? কথাগুলো শোনা যাচ্ছে আমার? বলুন, কথাগুলো শোনা যাচ্ছে বা আপনাদের কোনো রকম প্রবলেম আছে আপনারা জানাতে পারেন, তাড়াতাড়ি ঝটপট জানান। যত তাড়াতাড়ি জানাবেন তত তাড়াতাড়ি ভালো। আমি লাইভ বেশিক্ষণ থাকবো না, লাইভ খুব সীমিত সময় থাকবো, হয়তো কুড়ি পঁচিশ মিনিট পঁচিশ মিনিট লাইভ থাকবো। পরীক্ষার সময় নির্ঘণ্টা বেজে এসছে, ততএব আপনারা কমেন্ট করে জানান, আপনাদের কোনো রকম সমস্যা থাকলে জানাতে পারেন, তাড়াতাড়ি জানাবেন। আমি কোনো রকম কোনো ডিসকাস করতে আসিনি, আপনাদের কাছ থেকে প্রশ্ন জানতে চাইছি। আমি যে ভিডিওটা আপলোড করবো সেই ভিডিওগুলোর আপনাদের মূল থিম আমি জানতে চাইছি যে আপনারা কী সমস্যা হয়েছে সেই সমস্যাটা বলুন, আমি সেই সমস্যার ভিডিও তৈরি করব। আমি অন্যরকম কিছু আলোচনা করতে আমি আজকে আসিনি।